Shakib Khan, Shakib Khan, Shakib Khan, Borbaad Borbaad Borbaad, 144 144 144। কি এই 144, 1.44 কি এটা? নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো জাস্ট কান ঝালাপালা হয়ে গেল, মানে ফেসবুক খুলবো কি ইউটিউব খুলবো কি, মানে একদম যেদিকে খুলবো একদম কান ঝালাপালা হয়ে যাচ্ছে, চোখ ঝালাপালা হয়ে যাচ্ছে। মানে এত ক্রেজ কেন একটা নায়ককে নিয়ে? হ্যাঁ মানলাম আমি শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, সুপারস্টার যা বলবেন তাই ঠিক আছে, কারণ তার মধ্যে সেই গুণগুলো রয়েছে, কিন্তু তাই বলে এত ক্রেজ? শাকিব খান ছাড়াও তো অন্যান্য নায়করাও রয়েছে, তাদের নিয়ে এরকম মাতামাতি, এরকম ক্রেজ তো আমি কখনো দেখিনি। কি আছে মানে মানে এক্স ফ্যাক্টরটা কি এর মধ্যে? মানে শাকিব খান এবং তার সিনেমার মধ্যে এত ক্রেজ কেন? মানে এত কি এক্স ফ্যাক্টরটা কি রয়েছে যার জন্য উন্মাদ হয়ে যায় মানুষ এবং পুরো একদম তোলপাড় করে দেয় সারা নেট দুনিয়া? তো এখন আসি মূল কথায়। আপনারা প্রত্যেকেই জানেন যে শাকিব খান কিন্তু একটি পোস্ট করে তার ফেসবুক হোক বা সোশ্যাল মিডিয়ার যে কোনো পেজ থেকে কিন্তু জানিয়ে দিয়েছে, একটি পোস্টার রিলিজ করেছে। পোস্টারটিতে লেখা ছিল 1.44। এটার মানে কি? আমি নিজে কিন্তু ভেবেছি যে 1:44 মিনিটে হয়তো Borbaad সিনেমার টিজারটি আসবে। তো আমি রাতে মানে রাত 1:44 পর্যন্ত জেগে রয়েছি। আজ দুপুরবেলা 1:44 পর্যন্ত কোনো কাজ বাজ না করে বসে রয়েছি। আমি জানি যে Borbaad সিনেমার টিজারটি আসবে, কিন্তু আসলো না। আমি কিন্তু অনেক আশা করেছিলাম এবং বসেছিলাম যে শাকিব খানের Borbaad সিনেমার টিজারটি আসবে, সেটা তো এলোই না এবং কোনো আপডেটও পেলাম না। তাহলে এই 1.44 ব্যাপারটা আসলে কী ছিল? তো এই ব্যাপারটাই কিন্তু কারো মাথায় ঢুকছে না এবং কিন্তু সারা দুনিয়া কিন্তু তোলপাড় হয়ে যাচ্ছে যে এই 1.44টা আসলে কি। মানে জাস্ট কি বলবো, জাস্ট তোলপাড় হয়ে যাচ্ছে এদিকে নেট দুনিয়া, এদিকে শাকিব খান এবং তার প্রোডাকশন হাউস চুপ করে বসে রয়েছে। What is the meaning? কি ব্যাপারটা কি? কিছু তো বলবে নাকি? আমি কেন, মানে যারা যারা সাকিবিয়ান রয়েছে, শাকিব খানের ফ্যানরা রয়েছে, তারা কিন্তু মানে আমার মতনই পাগলামি করেছে, হয়তো জেগেছিল রাত 1:30 পর্যন্ত বা আজকে দুপুরবেলায় কোনো কাজ না রেখে বসেছিল মানে ইউটিউবের সামনে, কিন্তু কিছুই কিন্তু এলো না। তবে এই যে বসে থাকছে মানুষ শাকিব খানের জন্য, তার Borbaad সিনেমাটি আসবে, তার টিজারটি আসবে, এটা দেখার জন্য, এটাই কিন্তু শাকিব খানের জীবনের সবথেকে বড় কামাই। তো এটার জন্যই কিন্তু মানুষ এত ভালোবাসে শাকিব খানকে এবং শাকিব খানের এই ভালোবাসার কারণে কিন্তু শাকিব খান আজকে মেগা স্টার। তো যাই হোক, আজ টিজারটি হয়তো আসেনি, কিন্তু পরবর্তীকালে তো নিশ্চয়ই আসবে কোনো না কোনো সময় শাকিব খানের এই যে Borbaad সিনেমার টিজারটি। তো মেন কথা হচ্ছে এই 1.44 ব্যাপারটি হচ্ছে, আমি যতটুকু বুঝলাম এটি কিন্তু তার টিজারের, অর্থাৎ যে টিজারটি আসবে তার কিন্তু সময়সীমা, অর্থাৎ 1 মিনিট 44 সেকেন্ডে কিন্তু একটি টিজার আসবে খুব শিগগিরই। শাকিব খান কিন্তু সেটা জানিয়েও দেবে এবং খুব শিগগিরই আপনারা প্রত্যেকেই জানতে পারবেন এবং আমি নিজেও জানিয়ে দেবো এবং অবশ্যই তো লিঙ্ক দিয়ে দেবো এবং তার সম্পর্কে আলোচনা করবো সেই সম্বন্ধে। তো সবথেকে বড় কথা হচ্ছে এই যে তোলপাড়টি হয়ে গেল, মানে এখনও তোলপাড় হচ্ছে যে 1.44টা কী, সেটা কিন্তু অনেকের মাথায় ঢুকছে না, বা আমি যেটি বলছি সেটাও যে একেবারেই ঠিক সেটারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু কি আসলে কি, আমার আরও একটি ধারণা হচ্ছে সম্ভবত তাদের প্রোডাকশন হাউস যেহেতু কোনো নাম করা না, তেমনভাবে নাম করতে পারেনি, সেই কারণে হয়তো মানে তাদের একটা মানে মানুষের মধ্যে কিন্তু একটা হাইপ সৃষ্টি করছে বা মানুষের মধ্যে একটা এমন উন্মাদনা সৃষ্টি করছে, মানে একটার পর একটা এমন চমক দেবে জাস্ট মানুষ কিন্তু সেটা নিয়েই তোলপাড় করবে সারা নেট দুনিয়া থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়া। তো এটাই কিন্তু একটা বড় কিন্তু তাদের টেকনিক বা সেরকম কিন্তু একটা চিন্তাভাবনা। তো এইভাবে কিন্তু তারা আস্তে আস্তে এগোচ্ছে এবং বরবাদকে কিন্তু এনে মানে টিজারটি আনার সঙ্গে সঙ্গে বা সিনেমাটি আনার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো একদম কি বলবো সিনেমা জগৎকে কিন্তু একদম মানে মানুষের হৃদয়কে কিন্তু একদম বরবাদ করে দেবে। মানে এতটাই ক্রেজ তুলবে তারা যে মানুষের অন্য সমস্ত কাজকর্মকে বরবাদ করে শুধু সিনেমাটি দেখতে চাও, এতটাই হয়তো ভালোবাসা দিয়ে বা এতটাই বা প্রেমে আবদ্ধ করে কিন্তু সবাইকে কিন্তু আকর্ষণ করছে। তো যাই হোক, এটা কিন্তু আমার মনে হচ্ছে। এবার আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে কিন্তু আমি হয়তো আরও কিছুটা বুঝতে পারবো নিজেও যে ব্যাপারটা আসলে কি ঘটছে না ঘটছে। তো সবথেকে বড় কথা হচ্ছে শাকিব খান নিজে যখন এই পোস্টারটি পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়াতে, নিশ্চয়ই তার মধ্যে কোনো নিশ্চয়ই কারণ আছে এবং সেই কারণটা কি সেটা কিন্তু এখনও ক্লিয়ার না মানুষের কাছে। তো সেটি কিন্তু ধীরে ধীরে অবশ্যই ক্লিয়ার। শাকিব খান যখন নিজে এই ব্যাপারটি পোস্ট করেছে তার নিশ্চয়ই কোনো মানে আছে এবং নিশ্চয়ই সেটিও খোলসা করে বলবেন এবং নিশ্চয়ই সমস্ত মানুষ এবং শাকিব খান ফ্যানরা মানে সবাই তো জানতে পারবেই, তাছাড়া সমস্ত দর্শকরা কিন্তু অবশ্যই জানতে পারবে। তো যাই হোক, সারা পৃথিবীর মানুষ কিন্তু বসে রয়েছে, সারা বিশ্বের সিনেমা প্রেমীরা এবং বাংলা সিনেমা প্রেমীরা কিন্তু অবশ্যই তাকিয়ে থাকবে যে 1.44 ব্যাপারটা আসলে কী। তো যাই হোক, আমরা অপেক্ষায় থাকবো যে দেখবো যে কবে এই ব্যাপারটি খোলসা হয় এবং আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে 1.44টা কী। তো যাই হোক, এই 1.44টা যেহেতু আমাদের কাছে এখনও ক্লিয়ার নয়, সেই জন্য কিন্তু এখনও সেইভাবে আলোচনা করা যাচ্ছে না এবং এর সম্বন্ধে আরও কিছু যে বলবো সেটি কিন্তু বলা সম্ভব হচ্ছে না। আসলে এটা কিন্তু একটা সাসপেন্সের মধ্যে রেখেছে শাকিব খান এবং তার গোটা টিম। এই জন্য কিন্তু আরও অপেক্ষা করতে হবে কিছুদিন এবং কিছু সময়ের জন্য অপেক্ষায় থাকতে হবে আমাদের এবং ধীরে ধীরে কিন্তু জানতে পারবো যে ব্যাপারটা আসলে কী ঘটতে চলেছে। তো যাই হোক, আমরা অপেক্ষায় থাকবো, আপনারাও অপেক্ষায় থাকুন। আর বেশি কিছু বলবো না। আপনারা যদি কোনো আপডেট পান অবশ্যই আমাকে জানাবেন এবং আমি তো নিশ্চয়ই জানানোর জন্য বসেই আছি কোনো আপডেট পেলে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, আর বেশি বড় করবো না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।